রাজধানী আগরতলার অন্যতম প্রাচীন ক্লাব ধলেশ্বরের পূর্বাঘ ক্লাব 63তম বছর অতিক্রম করে 64তম বর্ষে পদার্পণ করল। ঈদ উপলক্ষে সংশ্লিষ্ট ক্লাবের তরফ থেকে একগুচ্ছ সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়। এই সামাজিক কর্মসূচি সমূহের মধ্যে প্রবীণ প্রবীণাদের সংবর্ধনা প্রদান, সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান ইত্যাদি বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। আজ সংশ্লিষ্ট ক্লাবের উদ্যোগে সাড়া জাগিয়ে স্বেচ্ছা এবং স্বতঃস্ফূর্ত রক্তদান শিবির আয়োজিত হয়। এই রক্তদান শিবিরে প্রধানমন্ত্রী অতিথি হিসেবে উপস্থিত থেকে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সংশ্লিষ্ট ক্লাবের এই ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণে সাধুবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি রাজীব ভট্টাচার্য দাবি করেন, এই সময়ের মধ্যে গোটা রাজ্যের ক্লাব সাংস্কৃতিকগুলো এমনভাবেই পরিবর্তিত হয়েছে যে প্রায় প্রতিটা ক্লাব সমাজ গঠনে নানানভাবে এগিয়ে আসছে। আগামী দিনেও বিভিন্ন প্রকার সামাজিক কর্মকাণ্ডে পূর্বাঘ ক্লাব সহ রাজ্যের বিভিন্ন ক্লাবগুলো এগিয়ে আসুক, এই আহ্বান আজ আরও একবার রাখলেন রাজীব।
আজকে আমাদের মানে ধলেশ্বরের যে পূর্বাঘ ক্লাব 63তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই ক্লাবের কর্মকর্তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ক্লাবের 63তম প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা, আজকের এই শুভ মুহূর্তে ওনারা ব্লাড ডোনেশন, রক্তদানের মতো মহৎদানে তারা ব্রতী হয়েছেন। আমি ধন্যবাদ জানাই পূর্বাঘ ক্লাবের সমস্ত সকল সদস্য সদস্যা, সভাপতি, সেক্রেটারি যারা রয়েছেন, সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে সামাজিক কর্মসূচিতে তারা এগিয়ে এসেছে। আগে আমরা দেখতাম যে ক্লাবে ক্লাবে একটা অন্য কম্পিটিশন, অন্য মাত্রা ছিল, কিন্তু এখন ক্লাবে ক্লাবে যেটা আমরা দেখছি যে সামাজিক দায়বদ্ধতাকে সামনে রেখে রক্তদান, বস্ত্রদান, শীতবস্ত্রদান এবং সামাজিক বিভিন্ন কর্মসূচিতে তারা অংশগ্রহণ করে, মানে একটা পরিবর্তনের যে বাতাবরণ সেখানে তৈরি হয়েছে। আমি আবারও এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে তাদের পূর্বাঘ ক্লাবের যে কর্মসূচি সেটা যাতে সার্থক হয় এবং সমাজে আরও তারা বেশি করে যাতে সামাজিক দায়বদ্ধতা তারা এগিয়ে আসে, সেটা আহ্বান রাখছি। সর্বপরিসরে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।